Hello everyone, welcome to math zero zero W B. আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের নতুন সিলেবাস নিয়ে, অর্থাৎ যারা মাধ্যমিক দেবেন দু হাজার একুশ সালে তাদের একটি নতুন সিলেবাস পাবলিশ করেছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আমি সেটা নিয়ে আলোচনা করব এবং ভিডিওর শেষে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা সিলেবাসটি ডাউনলোড করবেন এবং কোন অপশানে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, নাহলে বুঝতে পারবেন না। এখন আপনাদের আমি পড়ে শোনাবো একটু নোটিফিকেশান যেটি পাবলিশ করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের একটি স্ট্যাম্প আছে এবং তার ডান দিকে অ্যাড্রেস দেওয়া আছে, West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan, Karunamoyee. এটা আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা পিডিএফ থেকে দেখাচ্ছি। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর যেটি সেটা দেওয়া আছে one zero one oblique press oblique twenty, আর যে ডেটে পাবলিশ করা হয়েছে সেটি twenty five oblique eleven oblique two thousand twenty, অর্থাৎ পঁচিশে নভেম্বর দু হাজার কুড়িতে এটি পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশানটা আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, যেটা অ্যাটেনশান আছে, all heads of secondary schools teachers under W B B S E Madhyamik candidates for Madhyamik Pariksha secondary education two thousand twenty one. নিচে দেখুন, as directed by the honourable minister in charge, school education department, government of West Bengal, the West Bengal Board of Secondary Education has reduced thirty to thirty five percent of the syllabus in all subjects for Madhyamik Pariksha two thousand twenty one. অর্থাৎ দু হাজার একুশ সালে যে মাধ্যমিক পরীক্ষা হবে তার সিলেবাসটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কমানো হয়েছে। এর পরের প্যারাটা দেখুন, all are requested to refer the list of subject wise topics, chapters that are included for Madhyamik Pariksha two thousand twenty one as annexed herewith. আর এখানে যে সিলেবাসটি পাবলিশ করা হয়েছে সেটি হলো সাবজেক্ট ওয়াইজ টপিকস এবং চ্যাপ্টার্সগুলো দেওয়া আছে। আর শেষ প্যারাতে যেটা দেওয়া আছে, the chapter wise topic wise marks distribution blueprint for all subjects will be notified shortly. সমস্ত সাবজেক্টের সমস্ত সাবজেক্টের যে টপিক ওয়াইজ মার্কস ডিস্ট্রিবিউশন যেটা, অর্থাৎ নম্বর বিভাজন যেটি, সেটি এখন পাবলিশ করা হয়নি, সেটি খুব তাড়াতাড়ি পাবলিশ করা হবে। যখন এটি পাবলিশ করবেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, সবার আগে আমার চ্যানেলে পাবলিশ করব আপনাদের জন্য, আপনারা নোটিফিকেশানটা পাওয়ার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটাকে অন করে রাখুন, তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। এখন আমরা সিলেবাসটা এক ঝলক দেখে নেব। আমি এখানে পড়ে শোনাবো না, পড়তে গেলে অনেকটা সময় লাগবে। সবথেকে ভালো আপনারা আমার ডেসক্রিপশানে যাবেন, সেখানে আমি ডাউনলোড লিঙ্ক এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড লিঙ্ক আমি দুটোই দিয়ে রাখবো। সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ডাউনলোড করবেন সে লিঙ্কটাও আমি দিয়ে রাখবো। তো কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা আমার ডেসক্রিপশানে যাবেন তখন দেখবেন অফিসিয়াল ডাউনলোড লিঙ্ক বলে একটি আর্টিকেল লেখা থাকবে। সেই আর্টিকেলে এখান থেকে এইখান থেকে এইটুকুটা আপনাদের এটি নীল রঙের দেখাবে। এটার উপরে ক্লিক করলেই আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, সেটা এরকম দেখতে লাগবে। তা প্রথমেই দেখুন সিরিয়াল নাম্বার একে notification regarding syllabus for Madhyamik Pariksha secondary education two thousand twenty one, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর থাকবে one zero one oblique press oblique twenty, date twenty five oblique eleven oblique two thousand twenty. তো এর ঠিক ডান দিকে চলে যাবেন, এই যে ডাউনলোড লেখা আছে এই এইটার উপরে আমি যেখানে কার্সার রেখেছি এর উপরে ক্লিক করলেই আপনাদের এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, অর্থাৎ এখানে পিডিএফটা দেখতে পাবেন। তো উপরের দিকে এই দেখুন, উপরের দিকে যখন কার্সার নিয়ে যাবেন তখন এখানে ডাউনলোড লিঙ্ক থাকবে। এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড হতে থাকবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি আর ডাউনলোড করছি না। আর যাদের প্রিন্টার আছে তারা সরাসরি এই প্রিন্টার অপশানে গিয়ে ক্লিক করলেই প্রিন্ট হয়ে যাবে। ওকে, তো এবারে আমাদের আমাদের দেখে নেব যে সিলেবাসটা কি কি আছে। দেখুন প্রথমেই আছে বেঙ্গলি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যেখানে গল্প আছে, জ্ঞানচক্ষু, বহুরূপী, পথে দাবি, কবিতা, আরও আরও বেঁধে বেঁধে থাকি ইত্যাদি ইত্যাদি। আপনারা একটু এখান থেকে দেখে নেবেন, একটু নিচের দিকে করে দিচ্ছি। প্রবন্ধ থেকে আছে, নাটক থেকে আছে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আছে, ব্যাকরণ থেকে আসবে, নির্মিতি থেকেও আসবে, কাল্পনিক সংলাপ, প্রতিবেদন, রচনা, যেটা অনুবাদ যেটা ইংরেজি থেকে বাংলা, এবং পরে দেখুন ইংরেজি যেটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এখানে দেওয়া আছে lesson one, lesson two, lesson three, lesson four, lesson five, তারপর গ্রামার, রাইটিং স্কিল, তারপর সাবজেক্ট আছে হিস্ট্রি, হিস্ট্রি থেকেও কী কী আসবে সব এখানে দেওয়া আছে। Okay, chapter one, chapter two, chapter three, chapter four, chapter five ইত্যাদি আপনারা দেখে নেবেন এখান থেকে, অবশ্যই ডাউনলোড করে নেবেন। সাবজেক্ট যেটা দেখুন জিওগ্রাফি, জিওগ্রাফি থেকে আসবে কতগুলো আছে সেগুলো আছে দেখে নেবেন। আর লাইফ সায়েন্স, এখানে লাইফ সায়েন্স থেকেও দেখুন কী কী আসবে। আপনারা যাই হোক এটাগুলো এগুলো দাগিয়ে নেবেন অথবা প্রিন্ট আউট করে নিয়ে বের করে নিলে সুবিধা হবে।
এরপর দেখুন ফিজিক্যাল সায়েন্সে, ফিজিক্যাল সায়েন্সে প্রথমে ইংরেজিতে দেওয়া আছে এবং পরে নিচের দিকে দেখুন একটি বাংলাতে দেওয়া আছে। ওকে, এরপর ম্যাথামেটিক্সে দেখুন, ম্যাথামেটিক্সে যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো এখানে সবই দেওয়া আছে, আমি আর পড়ছি না। আমি আপনাদের বলবো আপনারা আমার ডেসক্রিপশানে ভিজিট করুন এবং সেখানে ডাউনলোড লিঙ্কটাকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে আগামী পর্বে। আর নতুন যখন নাম্বার বিভাজনের যে সিলেবাস সেটি পাবলিশড হবে তখন আমি আমার চ্যানেলে পাবলিশ করে দেবো, আপনারা দেখে নেবেন। তো অবশ্যই আপনারা নোটিফিকেশান বেল বাজিয়ে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, তবেই নোটিফিকেশানটা পাবেন। আজকের মতো নমস্কার, ধন্যবাদ।